এবং আমি আবারও এটা বারবার বলতেছি, কারণ বারবার বলতেছি কারণ এটা আমাদের মগজের ভিতরে ঢুকতেছে না, হয়তো আমাদের অ্যাডমিনিস্ট্রেশনের ভিতরে ঢুকতেছে না, যে জেনারেল ওয়াকার তার এখন পর্যন্ত 5 জন ছাড়া কোনো গুম, খুন এবং আওয়ামী লীগের দোসরদেরকে যার জায়গায় জায়গায় রেখেছে। শুধু তাই না, মাসল পাওয়ার যারা 9D plus ঢাকার 3টা ব্রিগেড সব আছে, আওয়ামী যারা আছে তারা। ধন্যবাদ। আমি প্রথমেই বলবো যে সাকিব ভাই যেটা বললেন যে এরা কিভাবে যাচাই বাছাই করতেছে সেটার আমরা কোনো কিছুই জানি না। একটা হচ্ছে নর্মালি আমাদেরকে, মানে আমি যখন গোয়েন্দা ট্রেনিং নিয়েছি তখন আমাদেরকে একটা জিনিস শিখিয়েছিল, ওই যে গুজব কিভাবে বা ইয়া হয় এবং গুজবের positive use, negative use. Positive ইউজটা হচ্ছে যে সরকার কোনো একটা ডিসিশন নিয়েছে, মাল্টিপল অপশন আছে, এই যেরকম কোনো প্যানেল আছে, তখন তারা করে কি এটা গুজব হিসেবে বাজারে ছেড়ে দেয় গোয়েন্দা সংস্থার মাধ্যমে। দেওয়ার পরে তখন এটা পাবলিক রিয়েকশনটা দেখে যে পাবলিক রিয়েকশনটা কি। দেন নর্মালি যেটা হয় যে এই উপদেষ্টা যাদেরকে নিয়োগ করা হয়েছে, it's not that একদিনের মানে 24 আওয়ার্স এর মধ্যে নিচ্ছে। সো এটা লিস্টটা অনেক আগের থেকে আসতেছে। সো যখন অনেক আগের থেকে আসে তখন এটা পাবলিকলিও ছেড়ে দিল এবং তারাও স্ক্রুটিনি করতে থাকলো। তো স্ক্রুটিনি করার সময় তখন তারা নিজেদের ইনফরমেশন প্লাস পাবলিক রিয়েকশন দুইটাকে সমন্বয় করে সরকার তখন একটা ডিসিশন নেয়, যেটাতে দেখা যায় যে সরকারের ভুল হওয়ার সম্ভাবনাটা কম থাকে। বাট আমরা এখানে চোখ বন্ধ করে দেখতেছি যে সরকার অ্যাকচুয়ালি পাবলিকের কোনো অপিনিয়ন নেওয়ার কোনো সুযোগই রাখে নাই। আমরা হঠাৎ করে সকালে ঘুম থেকে উঠে জানতেছি যে অমুক উপদেষ্টা হয়ে গেছে। সো এটা একটা রং জিনিস। আরেকটা জিনিস হচ্ছে সাকিব আলী যে ভাই যেটা বলেছে যে দুইজনই হচ্ছে প্রথম আলোর ক্যান্ডিডেট। আমরা দেখেছি 9 সেপ্টেম্বর প্রথম আলো businessman of the year এই যে বশির সাহেবকে ঘোষণা করেছে, এবং তার যে মানে তার মধ্যে পাটের বিজনেস আছে, এবং এই বিজনেস মানে এটা তো কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট যেটা বলে আর কি, যে কারো যদি লাভজনক কোনো প্রতিষ্ঠান থাকে এবং সেই মন্ত্রণালয় তার কাছে দেওয়া যাবে না, এটা একটা বেসিক রুল। এই রুলটাও কিন্তু ফলো করা হয় না। এগুলা কেন করা হচ্ছে না, এটার জবাব দিয়ে কে করবে? এটা কিন্তু সবাই আমাদেরকে, মানে যেহেতু আমরা একটু আপনাদের অনুষ্ঠানে এসে কথা বলি, আমাদেরকে জিজ্ঞেস করে, অ্যাকচুয়ালি এটার কোনো অ্যান্সার আমাদের কাছে নাই। সো আমার কাছে যেটা মনে হয়েছে যে এই বশির সাহেবকে অ্যাকচুয়ালি আমরা সবাই জানি যে ওই ইয়া ভাই যেটা বললেন যে তার পুরা ফ্যামিলি হচ্ছে এক পার্টি আওয়ামী লীগ, এক পার্টি শিবির, এক পার্টি, এই মানে এটা হচ্ছে টোটাল বিজনেস পার্সপেক্টিভে, যাতে যে সরকার আসলে যেন তারা তাদের ব্যবসা বাণিজ্য যেন ঠিক থাকে। সো এটা হচ্ছে একজনের ব্যক্তির লাভ আমরা দেখতেছি, এটা থেকে জনগণ কি লাভ পাবে আমি মনে করতেছি না। প্লাস হচ্ছে উনি যেহেতু ব্যবসায়ী মানে বিজনেস সেক্টরের উপদেষ্টা, উনি কিন্তু ইচ্ছা করলেই, আমি জানি না উনি করবেন কিনা, যে এই তার ডিসিশনের মাধ্যমে উনি কিন্তু প্রফিট করতে পারবেন। এটা আমরা বিভিন্ন দেশেই হয়, ইভেন আমেরিকাতেও আমরা দেখেছি যে বিভিন্ন গভর্নমেন্ট অর্গানাইজেশন গুলা বাইডেনের ছেলে অলরেডি আমরা জানি যে he is convicted.
এরকম বিভিন্ন জায়গায়। এখন কথা হচ্ছে আমরা যদি তাকে সুযোগই না দিই যে এটা থেকে কোনো লাভ করতে পারবে কিনা, এটা একটা রং ডিসিশন হয়েছে বলবো। আর মোস্তফা সারোয়ার ফারুকীর যেটা বলবো যে অ্যাকচুয়ালি শুধু স্ট্যাটাস দিয়ে কেউ উপদেষ্টা হয়ে যায়, এটা একটা খুব একটা আজব কাহিনী। এর আগের মানে মোট কথা হচ্ছে যারা এই তার স্ট্যাটাসটা মানে তার একটা বিবেচনায় নিয়েছে, নিশ্চয়ই তার কাছে তথ্য ছিল এবং তথ্যগুলা কালেক্ট করার দায়িত্ব কিন্তু গোয়েন্দা সংস্থার। গোয়েন্দা সংস্থারা এসে তথ্যগুলো দেয়। এখানে তার যে বিভিন্ন সময়ে যে মুজিব বন্দনা এবং সরকারের সাথে তারপর তার ওয়াইফের একটা মুভিতে যে ফজিলাতুন্নেছা মুজিবের পার্ট অভিনয় করা এবং সেই অনুযায়ী একটা প্লট পেয়েছে শুনেছি, এবং দেখলাম যে আরিফিন শুভর প্লট বাতিল হয়েছে, কারণ তারটা কিন্তু প্লটটা বাতিল হয়নি, এটা কিন্তু লোকজন কোশ্চেন করতেছে।
মুজিব।
আরেকটা জিনিস হচ্ছে যে আমরা সবাই জানি যে আওয়ামী লীগ এমন একটা দল যেটা এখন বর্তমানে আমাদের একটা এই গত ৫ই আগস্ট পর্যন্ত প্রায় ১,৫০০-এর মতো মানুষ হত্যা করেছে। তাদের এখানে শুধু যে পুলিশ মেরেছে না, তাদের নিজস্ব সশস্ত্র ক্যাডাররা এটা করেছে। এরকম একটা অবস্থায় এই ফারুকের যে ওয়াইফ তিশা, তার ওয়াইফ কিন্তু ২০০৯ সালে যখন আওয়ামী লীগ প্রথম পাওয়ারে আসে তখন কিন্তু মহিলা এমপি ছিলেন। So he is from Awami League family. এই জিনিসগুলো কিন্তু তথ্যের মধ্যে আসা উচিত ছিল। তো এগুলো এসে আমি মনে করি
তিশা কি মহিলা এমপি ছিলেন না? তিশার মা বলছেন বা হুম, হুম।
তিশার মা এমপি ছিলেন, মহিলা কোটা এমপি ছিলেন।
<unintelligible> হুম।
হ্যাঁ, তো এখানে এই জিনিসগুলা ইয়ে করলে আমরা বারবার শুধু ওই আওয়ামী লীগকে রিপ্যাট্রিয়েট করতেছি। আমি যদিও একটু মিলিটারি নিয়ে বেশি খোঁজ খবর রাখি, তারপর আমার কিছু ফ্রেন্ড আছে, কিছু ডাক্তার ফ্রেন্ডের কাছে আমি যেটা জানলাম যে ডাক্তার মানে স্বাস্থ্য উপদেষ্টা যিনি আছেন উনাকে অনেক তথ্য দেওয়া হচ্ছে যে বর্তমানে যারা ইম্পর্টেন্ট জায়গাতে আছেন স্বাস্থ্য সেক্টরে, যে তারা কিভাবে আওয়ামী লীগকে সহায়তা করতেছে। উনি প্রথমেই নাকি বলেছেন, মানে আমার এক ফ্রেন্ড, আমার কলেজ ফ্রেন্ড, সে বলেছে যে প্রথমে উনি বলেছেন আওয়ামী লীগের সবাই কি খারাপ নাকি, আমার হাজবেন্ডও তো আওয়ামী লীগ করে, ওনার হাজবেন্ড সম্ভবত আওয়ামী লীগ করে, উনি তো খারাপ না। আচ্ছা, তারপরে তাকে যখন তথ্য প্রমাণ দেওয়া হলো তখন আচ্ছা দেখবো দেখি করে উনি অ্যাকচুয়ালি কোনো কাজই করতেছেন না। সো আমি অ্যাকচুয়ালি উনি হয়তো গ্রামীণ ব্যাংকে চাকরি করতেন। সো আমরা এখন যেটা দেখতেছি প্রতিটি সেক্টরেই এই অবস্থা, এবং মিলিটারিটা আমি বারবার আপনার অনুষ্ঠান থেকে শুরু করে আমার নিজস্ব ফেসবুক লাইভ সবকিছুই করেছি। এখন আপনারা দেখেন যে এই যে দেখেন যে কিছুদিন আগে যখন প্রফেসর ইউনূস এই আজারবাইজানে যাচ্ছেন, তখন ভারতীয় টিভি কিন্তু বলে দিচ্ছে এখন ডক্টর ইউনূস কোথায়, ইউনূস নাকি ট্রাম্প জয়ের সাথে সাথে গিয়ে পালায় গেছে।
পালিয়ে গেছেন। <chuckles> হুম।
তারপরে এখন তারা ভারতীয় মেইন স্ট্রিম মিডিয়া তারা একদম প্রচার করতেছে যে ট্রাম্পের সাপোর্টার যারা বাংলাদেশে ইয়া করছে, ট্রাম্প সাপোর্টারদের নাকি এই ইউনূস সরকার অ্যারেস্ট করতেছে। হোয়ারঅ্যাজ কেসটা কিন্তু ভিন্ন, আমরা সবাই জানি, কিন্তু তারা শুধু অ্যানালিসলি তাই ইয়া করতেছে যে ট্রাম্প সমর্থক যারা ছিল তাদেরকে ধরে ধরে প্রসিকিউট করতেছে, মানে তারা একটা ইন্টারন্যাশনাল ভাইব তৈরি করতেছে। এখন কথা হচ্ছে যে আমি এই যে অধ্যাদেশটা নিয়ে কথা বলবো, যে অধ্যাদেশটার মধ্যে পজিটিভ জিনিস হচ্ছে, আমি আগে বলেছি যে অফিসিয়ালি সশস্ত্র বাহিনীর প্রধান হচ্ছে প্রেসিডেন্ট চুপ্পু। সো সে যদি জরুরি অবস্থা ডাকে তাহলে প্রধান উপদেষ্টার কিছু নাই, বাট এই অধ্যাদেশটা দিয়ে, কারণ জরুরি বর্তমানে এই অধ্যাদেশের আগে কিন্তু বলা নেই যে শেখ হাসিনা কি প্রধানমন্ত্রীর অল্টারনেটিভ হচ্ছে প্রধান উপদেষ্টা, এটা কোথাও বলা নেই, কনস্টিটিউশন বা কোনো আইনগত ভিত্তি নেই। বাট এই আইনগত ভিত্তিটা এই অধ্যাদেশটা জারি হয়, যেটা লাভ হবে সেটা হচ্ছে চুপ্পু ইচ্ছা করলেই একটা জরুরি অবস্থা জারি করতে পারবে না। কিন্তু আমরা এখন যে জিনিসটা দেখতেছি যে নর্মালি যুদ্ধের সময় যেটা হয়, বিভিন্ন দিক থেকে সেক্টর থেকে আক্রমণ হয়, শত্রুর উইকনেস খোঁজা হয়, খোঁজে ওই উইকনেসটা দিয়ে মেইন অ্যাসল্টটা করা হয়। এখন কিন্তু ভারত এবং আওয়ামী লীগ মিলে আমাদের কিন্তু প্রবিং করতেছে। এই যে বিভিন্ন সময়ে আমরা হিল ট্রাক্স থেকে শুরু করে আমাদের গার্মেন্টস সেক্টর শুরু করে যত জায়গায় যত যে ইয়াতে শিপে আগুন লাগা থেকে শুরু করে সবগুলাই হচ্ছে ওদের প্রবিং অ্যাটাক। এবং আমি আবারও এটা বারবার বলতেছি, কারণ বারবার বলতেছি, কারণ এটা আমাদের মগজের ভিতরে ঢুকতেছে না, হয়তো আমাদের অ্যাডমিনিস্ট্রেশনের ভিতরে ঢুকতেছে না, যে জেনারেল ওয়াকার তার এখন পর্যন্ত 5 জন ছাড়া কোনো গুম, খুন এবং আওয়ামী লীগের দোসরদেরকে যার জায়গায় জায়গায় রেখেছে। শুধু তাই না, মাসল পাওয়ার যারা 9D plus ঢাকার 3টা ব্রিগেড সব আছে, আওয়ামী যারা আছে তারা। সো এখন একটা যদি জরুরি অবস্থা, এই যে এখন আমরা দেখতেছি বিভিন্ন জায়গায় এনার্কি হচ্ছে, কোথাও ল অ্যান্ড অর্ডার নাই, এটার এমন একটা সিচুয়েশনে নিয়ে যাবে যখন সরকারকে বাধ্য হবে একটা জরুরি অবস্থা ঘোষণা করতে। জরুরি